এই যে ছিনে আলো, হ্যাঁ ছিনে আলো।
নারায়ণী নমস্তুতে।
তোমাকে বেশি সুন্দর দেখতে।
না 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 না, ওই ভাই গাল তো বুড়ি গেছে, এই যে খারাপ লাগছে দেখতে, গাল তো বুড়ি গেছে।
তোমার বয়স হয়েছে, তুমি কি কম সুন্দর দেখতে? কোনো কারণে ভালো লাগছে না, ভালো আছে দিদা।
হাই বন্ধুরা, টুনা কিচেন উইথ ব্লগে তোমাদের জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা খুব খুব ভালোই আছো। তো আজকে চলে এলাম বাপের বাড়ি, এখানে মনসা পুজো দেখতে। তো আমি ভাবলাম তোমাদের সঙ্গে মনসা পুজোটা শেয়ার করবো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো দেখো এখন বেরিয়ে পড়েছি, মন্দিরে যাচ্ছি। যাওয়ার পথে একটা দিদার সঙ্গে দেখা হলো। দিদাটা খুবই ভালো আর ছোটো থেকে আমাদের খুব খুব ভালোবাসে। এবার দেখো এটার সঙ্গে যে যাচ্ছে আমার দাদার মেয়ে, পেছনে একজন যাচ্ছে সেও আমার দাদার মেয়ে। তো আমরা কথা বলতে বলতে যাচ্ছিলাম, আমাদের হাইট একই হয়ে গেছে দুজনের। আর এই যে তার সামনে দেখছো আমার বোন, আমরা সবাই মিলে মন্দিরে যাচ্ছি। আমার বৌদি আগে চলে গেছে পুজো নিয়ে, মানে পুজো দিতে গেছে। ওইখানে পায়েস রান্না হচ্ছে, ওই হাঁড়ি ফাঁড়ি যা যাবতীয় নিয়ে ফল টল নিয়ে চলে গেছে। আমরা লাস্টে যাচ্ছি, খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে যাচ্ছি। মন্দিরে চলে এসেছি। মন্দিরের পরিবেশটা দেখো কতটা সুন্দর।
শিখং মেদ্যতিনি রক্ষে দুমামুর্বস্থিতা মঙ্গলা ঘোরী ললাটে চ ভুবৌ রক্ষেত যশস্বিনী নেত্রায়শ্চিত্রনেত্রা চ যম ঘণ্টা তু পার্শ্বকে।
তো এখানে দেখো পরামান্ন রান্না হচ্ছে, মানে পায়েস, ভোগের যে পায়েসটা, এতগুলো উনুন জ্বলছে দেখো, এই পার থেকে ওই পার, ওই দিক দিয়ে সব লাইন করে করে সব ঠাকুরমশাইরা রান্না করছে। আর চারিদিকে সবাই বসে রয়েছে, যারা যারা মানে পুজো দিতে গেছেন সব, মানে ভোগের যে চাল, কাজু, কিশমিশ, চিনি, পায়েস যা যাবতীয় সব কিছু নিয়ে বসে আছেন। ঠাকুরমশাই এক একটা নিচ্ছে, রান্না করছেন। এত এত রান্না হচ্ছে। আমার বৌদি কিন্তু ওই কনে বসে রয়েছে লাল পাড় সাদা শাড়িটা। তো এখানে দেখো এতগুলো সব পেতলের হাঁড়িতে রান্না হয়। যে যার প্রত্যেকের বাড়ি থেকে হাঁড়ি নিয়ে আসে, দুধ, কিশমিশ, কাজু, মানে পায়েসের যা উপকরণ সব কিছু নিয়ে এলে এখানে শুধু ঠাকুরমশাই রান্না করেন। রান্না করে তার একটা নির্দিষ্ট একটা পরিশ্রমে টাকা নিয়ে নেয়, বাদ বাকি রান্না করে ঠাকুরের সামনে দিয়ে পুজোটা হয় আর কি। তো দেখতে থাকো।
পার্বতী যশ কীর্তিঞ্চ লক্ষ্মীঞ্চ সদা রক্ষতু বৈষ্ণবী। তত্রমিন্দ্রাণি মে
এবারে মায়ের দর্শন করো তোমরা। এই দেখো এটা হচ্ছে মন্দিরের ভেতরে।
এই যে মনসা ঠাকুর। আর এখানে দেখো কত রান্না হয়ে গেছে পায়েস, অনেকের পুজো হয়ে যাচ্ছে। মানে এই রান্নাটা সকাল থেকে সে সন্ধে অবধি হয়, কিছু কিছু রান্না হয়ে যায়, কিছু কিছু রান্না হয়ে গেলে সেগুলো পুজো দিয়ে বের করে দেয়, জায়গাটা ফাঁক খালি করে দেওয়ার পরে আবার যেগুলো রান্না হচ্ছে সেইভাবে নিয়ে এসে এইভাবে পুজো হতে থাকে সারাদিন। আর উপরটা দেখো এরকম, এখানে একটা জয় ঘন্টি আছে, ঘন্টি বাজাচ্ছে। তো পুজোর পরিবেশটা তোমরা দেখতে থাকো, তোমাদের খুব খুব ভালো লাগবে। আর দেখো কত সুন্দর প্রতিমা হয়েছে, দারুণ হয়েছে, মুখটা খুবই সুন্দর দেখতে হয়েছে। আর দেখো এতগুলো রান্না হয়ে গেছে, আগেও কিছু বের হয়ে গেছে, আবার এগুলো পুজো হয়ে গেলে এগুলো বের করে দেবে, আবার যেগুলো রান্না হচ্ছে সেগুলো নিয়ে এসে আবার পুজো হবে। এইভাবে সারাদিন হতে থাকে, সকাল থেকে সন্ধে অবধি এইভাবে পুজোটা হতে থাকে। তো তোমরা দেখতে থাকো, আর ভয়েস দিচ্ছি না, এখানে পরিবেশটা তোমরা দেখতে থাকো। তো এখানে কিছু মানুষ বসে আছে যাদের আগে পুজো হয়ে গেছিলো, পায়েসের হাঁড়ি বেরিয়ে গেছে, তারা সবাইকে প্রসাদ দিচ্ছে। তো আমরা এখানে বসে বসে প্রসাদ খাচ্ছি। সবাইকে এই যে বাটিতে বাটিতে করে প্রসাদ দিচ্ছে, যতজন বসে আছে।
কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ জগৎপতে গোপেশ গোপিকাকান্ত।
তো প্রায় পুজোটা শেষের দিকে শুরু, মানে আর কিছুক্ষণ বাকি রয়েছে, পাঠা বলি হবে। তো পাঠা বলিটা তোমাদের সঙ্গে শেয়ার করব না। তো দেখো এখানে বাতাসার লুট শুরু হয়ে গেছে। তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আর দেখো এখানে বাতাসার লুট, দেখো কত মজা লাগে বাতাসার লুটে, দেখো সবাই কেমন আনন্দ করে কুড়াচ্ছে। তোমরা ভয়েসটা শুনে।
যাদের মিষ্টান্নগুলো বাকি আছে আস্তে আস্তে একজন একজন এসে আমাদের সঙ্গে দেখা করো।